হাসি দিলে বলতে হয় আলহামদুলিল্লাহ, হাসি দিলে বলতে হয় আলহামদুলিল্লাহ, হাসি দিলে বলতে হয় আলহামদুলিল্লাহ। মানে পড়া মুখস্থ হচ্ছে না কেন? আমার আর পড়তে ভালো লাগতেছে না, মুখস্থ হয় না, পড়বো না। চুল টেনে ছিঁড়ে ফেলাতে ইচ্ছা হচ্ছে।
শান্ত হও। তুমি কি পড়তে বসার আগে রাব্বি জিদনি ইলমা বলেছিলে?
না তো, এটা বললে কি হবে?
এইটা একটা দোয়া যার অর্থ, হে আল্লাহ, আমাকে জ্ঞান দান করো। এই দোয়া নিয়মিত পড়লে তোমার স্মরণ শক্তি বৃদ্ধি পাবে আর তুমি পড়া একটুও ভুলবা না। তোমার পড়া তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে।
ইয়ে শুকরিয়া।
তাই ওটা শুকরিয়া হবে।
রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা।